হাই গাইস, আমার চ্যানেল বর্ষা অফিসিয়ালে সবাইকে স্বাগত জানাই। এবং আমি আজকে যাচ্ছি কলেজ। তো দেরি না করে আমরা টোটোতে উঠে গেছি, তারপরে বাসে, তারপর ট্রেনেও চেপে গেছি। ট্রেনে ওঠার পরে এই চিপস প্যাকেটগুলো নিয়েছি আর মুড়ি। তো এই যে ভাই খাচ্ছে, বোন খাচ্ছে, আমরা সবাই নিয়েছিলাম। তারপরে এই ঘুগনি আর পাঁশকুড়াতে পৌঁছেই এক গ্লাস আখের রস খেয়ে নিয়েছি। আর তারপরে কলেজে ঢুকে দেখো, তোমাদের একটু দেখাচ্ছি আমি।
ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, কন্যার তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে হইতে পান্তরে, তোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়।
আমার মুখটার উপরে একটু ফু মারো তো, হাওয়া দাও না, ফু মারো। পুরো মুখটাতে। চলে গেছে।
প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কোন তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। ও মোর দিন।
চলে
কলেজ প্রোগ্রাম শেষ হওয়ার পরে একটু ডান্স করার পরে বাড়ি চলে এসেছি। টাটা।